এই পর্যন্ত তিনটা রুট চেঞ্জ করলাম, কাকুলি বন্ধ, ফার্মগেট বন্ধ, মহাখালী বন্ধ, সব রোডে বন্ধ। চারিদিকে টোলে কি বলে ওই যে কি কোঠা আন্দোলনের জন্য চারিদিকে অবস্থা খারাপ। এই দেখেন রাস্তাঘাট পুরো সব দিকে সব নীরব। এদিকে আসছে অনেক কষ্টে। হ্যাঁ, এর ভিতরে দেখাইতেছি আপনাদেরকে, বৃষ্টির ভিতরে ভিজে ভিজে আপনাদের জন্য ভিডিও করতেছি। হ্যাঁ দেখেন রাস্তাঘাট সব বন্ধ, বৃষ্টি শুরু হয়েছে। এদিকে যদি ট্রেন যাইতেছে দেখতেছি না, এটা খুব সুন্দর লাগতেছে, যার কারণে আমি ভিডিওটা করলাম। মেঘলা আকাশ, গোড়া বৃষ্টি হইতেছে। এদিকে শেরাটন, এদিকে এফডিসি, দেখেন কি সুন্দর চারিদিকে। এই পাশটা আমি রোডের একদম মাঝখানে দাঁড়ানো। হ্যাঁ, কোনো দিকে কোনো কিছু ইয়ে করার নাই, কোনো দিকে কোনো লোকজন নাই। হ্যাঁ, এই হলো অবস্থা। চারপাশ মেঘলা, চমৎকার দৃশ্য, চমৎকার মেঘলা আকাশ। হ্যাঁ, খুব সুন্দর দৃশ্য। রেল যাচ্ছে। দৃশ্যটি ধারণ করলাম, দৃশ্যটি ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যেমন লাগুক। এই হলো আজকে অবস্থা ভাই, খুব খারাপ অবস্থা, সব রোডে চারিদিকে ছাত্ররা বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, এদিকে আমার ভাইরা কাজ করতেছে। হ্যাঁ, এই হলো অবস্থা।